হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমার কাছে এসেছে একটা MT 50। ভালো করে দেখো, MT 50, এটা হচ্ছে 150 সিসির গাড়ি। আর এখানে একদম ইয়ামাহা গাড়ির লোগো লাগানো আছে, 3D মডেলের একদম লোগো লাগানো আছে, একদম নতুন গাড়ি। গাড়িতে সামনে থেকে তোমাদের আমি দেখাচ্ছি, গাড়িতে খুব বহুদি খতরনাক বিমারি গাড়ির মধ্যে। গাড়ি মালিক গাড়ি যখন নিয়ে আসে গাড়ি একদম চলে না, গাড়ি ক্লাচ ছাড়ার সঙ্গে সঙ্গে গাড়ি একদম গড়ছে না, খুব অল্প পরিমাণে গড়ছে। তারপর গাড়িটা দেখে বুঝলাম যে গাড়িতে ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। তো ক্লাচ প্লেটটা খুলে তোমাদের আমি দেখাবো যে এর কী কী সিস্টেমে গাড়িটা ক্লাচ প্লেট লাগানো আছে। আমি তোমাদের চলো দেখা যাক, তোমাদের আমি দেখাচ্ছি। আমি গাড়িটাকে আমি খুলে ফেলেছি, তো পরের ভিডিওতে আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে ক্লাচ প্লেট লাগানো হয়। তো আপনারা থাকুন, কিছুক্ষণ পরে দেখতে পাবে। এটা হচ্ছে গিয়ে গাড়ির সাইলেন্সার হিট চেম্বার সেন্সার, এটা এর সঙ্গেও লাগানো থাকে। এটা হচ্ছে গাড়ির clutch hub clutch centre, clutch hub clutch সেন্টারটা আমি রেখেছি এখানে, আমি তোমাদের আমি দেখাচ্ছি। আমি এটা পুরো একদম নষ্ট হয়ে গেছে, পুরো একদম খেয়ে গেছে। এই দেখো পুরো খেয়ে গেছে একদম। এখানে তার সব স্প্রিং ট্রিংগুলো এগুলো সব আছে। এটা আছে মোবাইল ফিল্টার। আর আমি সবগুলো অরিজিনাল নিয়ে এসেছি। এগুলোর পার্ট নাম্বার তোমাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ক্লাচ প্লেট, ক্লাচ প্লেটের পার্ট নাম্বার এখানে লেখা আছে, আপনারা দেখে নাও। আর স্টিল প্লেটও নিয়ে এসেছি, আমি তোমাদের দেখাচ্ছি পার্ট নাম্বারগুলো।
আউফো মোবাইল মারবো নি, ব্র্যান্ড মারবো।
চলো দেখা যাক, এরপরে আমি তোমাদের এগুলো আমি ফিটিং করে তোমাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সবথেকে বড় ক্লাচ প্লেট, দেখো এটা হচ্ছে প্রথম তোমাদের লাগাতে হবে প্রথম একটা ক্লাচ প্লেট বড়টা, তারপর একটা স্টিল প্লেট লাগাতে হবে। প্রথম একটা বড় ক্লাচ প্লেট, তারপর একটা বড় স্টিল প্লেট, একদম নতুন আছে, তো সোজা উল্টা আছে, এটা আপনারা দেখে লাগাবে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভালো করে দেখো, এটা দেখে লাগাবে।
এবার ক্লাচ হাফে ছোট করে ক্লাচ প্লেট আর ছোট করে স্টিল প্লেট। প্রথম ক্লাচ প্লেট হবে, এগুলো ছোট ক্লাচ প্লেট, তারপরে স্টিল প্লেট হবে, তারপর আবার একটা ক্লাচ প্লেট, দুটো ক্লাচ প্লেট। এটা বাইরে কিন্তু বসাতে হবে, তারপর ধীরে ধীরে করে এটা ওখানে ফিটিং করতে হবে। লেফট সাইডের দিকে ঘোরাবেন না, রাইট সাইডের দিকে ঘোরাবেন, তাহলে সুন্দরভাবে ক্লাচ প্লেট বসে যাবে। রাইট সাইডের দিকে, লেফট সাইডের দিকে বসাবেন না, ঘোরাবেন না, রাইট সাইডের দিকে ঘোরাবেন, তাহলে সুন্দরভাবে বসে যাবে। সুন্দরভাবে বসে গেছে, কোনো অসুবিধা নেই, একদম স্মুথলি ঘুরবে। এখন গাড়ি নিউট্রাল আছে, একটু টাইট টাইট হচ্ছে, একটু মোবাইল দিয়ে দিলে একদম লুজ হয়ে যাবে। তোমাদের আমি দেখাচ্ছি, আমি একদম সুন্দর গাড়ি কিন্তু নিউট্রাল আছে। এর যা ক্লাচ প্লেট R15-এরও তাই, R15-এরও একই সেম ইঞ্জিন। তো ভয় পাবেন না, খুলে দেখুন, সব কিছু লাগানো যাবে, ভয়ের কোনো কারণ নেই। প্রথম প্রথম একটু ভয় লাগে, তারপর ঠিক হয়ে যায়। খুলে দেখুন, একদম সুন্দরভাবে ফিটিং করতে পারবেন। R15-এরও একই সেম ইঞ্জিন, একদম স্মুথলি হয়ে গেছে। এরপর স্প্রিং লাগিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। তিনটে স্প্রিং আছে, তিনটে স্প্রিং লাগিয়ে তোমাদের আমি দেখাচ্ছি।
স্টপ কর।
গাড়িটা যখন নিয়ে আসে তখন কিন্তু দিনের বেলা নিয়ে এসেছিলো, তারপর মালটা আনতে আমার একটু দেরি হয়ে গেল, অনেক রাতও হয়ে গেছে, অন্যান্য গাড়িও কাজ ছিল, সেসব গাড়িগুলো কাজ করেছি। তারপরে এটা লাস্টে আমি ধরেছি। এটা আমি তোমাদের চালিয়ে দেখাবো কত কীরকম পিক আপ উঠে। নতুন ক্লাচ প্লেট লাগিয়ে তোমাদের আমি চালিয়ে দেখাবো কীরকম কী পিক আপ উঠে। এটা ফিটিংয়ের পর আমি গাড়িটা নিয়ে চেকিংয়ে যাব, তোমরা দেখো কি হয়।
হ্যালো বন্ধুরা, আজকের এমটিতে নতুন ক্লাচ প্লেট লাগিয়েছি।
খালি বাজার,
ক্লাচ প্লেট লাগিয়ে আমি গাড়িটা বার করছি বাইরে। গাড়িতে নতুন ক্লাচ প্লেট লাগানোর পর কীরকম পিক আপ ওঠে সেটা আমি তোমাদের দেখাচ্ছি।
খালি বাজার মারবো।
আমি
অত জোরে চালানি হালকা হালকা ভয় লাগে আমার গাড়ি। টান টান উড়ে যাওয়ার কথা, উড়ে যায়।
খুব সুন্দর পিক আপ উঠছে, কোনো অসুবিধা নেই, একদম খুব সুন্দর কুইক পিক আপ উঠছে।
ষাটের উপর দিয়ে টানা গাড়ি আমি একটা 115 তুলছি।
একদম 70 পর্যন্ত তুলেছিলাম গাড়িটা, কিন্তু ভয় লাগছে তার জন্য গাড়ি আর চালাতে পারিনি, পিক আপ দিতে পারিনি।
খালি এগুলো ঠিক আছে যাওয়ার পথের জন্য
তো হেলমেটও নেই, অনেক রাতও হয়ে গেছে, আর রাস্তায়ও প্রচুর গাড়ি, তার জন্য বেশিও পিক আপ দিতে পারিনি।
টান।
খুব অল্প জায়গার মধ্যে গাড়িটা চালিয়েছিলাম। একদম কুইক পিক আপ এবং খুব স্মুথলি ছুটছে গাড়িটা, এবং প্রায় 70-80 পর্যন্ত পিক আপটা তুলেছিলাম, আর পারিনি। একদম দারুণ ক্লাচ প্লেট খুব অরিজিনাল লাগিয়েছি, খুব সুন্দর পিক আপ উঠছে। গাড়ি থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। কাস্টমার বলছে সব মনে পুড়ে গেল, কিন্তু কিচ্ছু পড়েনি, সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে।